আবারও ছাত্র সংঘর্ষে উত্তপ্ত দুর্গাপুর। ঘটনায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজের তিন ছাত্র। সূত্রে খবর, কলেজের ছাত্র সংসদের ভিতর অশালীন কাজের প্রতিবাদ করাকে কেন্দ্র করে শুক্রবার তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় বচসা। অভিযোগ, এরপর সেই বচসা কলেজের বাইরে পুলিশের সামনে রূপ নেয় ব্যাপক সংঘর্ষে।
মেরেছে ওই ইমরানের ছেলেরা মেরেছে, মারধর করেছে।
কেন?
মারধর করেছে বলতে আমরা প্রতিবাদ করছিলাম, কিছু নোংরা কাজ হচ্ছিল কলেজে, তো ওইগুলোর জন্য আমরা প্রতিবাদ করি।
নোংরা কাজ কিরকম?
নোংরা কাজ বলতে কলেজের মধ্যে মেয়েদের সঙ্গে টর্চার, আরো অনেক কিছু হয়, তো আইডেন্টি ছাড়া ওরা ঢুকে, এই নিয়ে আমরা প্রতিবাদ করতে গিয়েছিলাম, তো আমাদেরকে মারধর করে কালকে।
আচ্ছা, এই কলেজের উন্নয়নের যে কন্ট্রাক্টরের যে কাজগুলি হয়, এগুলো কে করে, কারা করে?
এইগুলো ইমরানের ইমরানই করে সব।
ইমরানই করে।
হ্যাঁ
তার জন্যই এই ওর দাপট আছে, মানে কন্ট্রাক্টরের কাজটা ওই করে।
হ্যাঁ, তো ডাবল ওই করে ওই
রয়্যাল রয়্যাল এন্টারপ্রাইজ বলে ওর কোম্পানির নাম।
কোম্পানি।
বর্তমানে কয়জন আছে ওর সাথে কাজ করে?
ওর সাথে রাজা আছে, ইমরান আছে, সাহিল আছে, চার পাঁচজন ওরা আছে গ্যাং।
কোন চাইছো?
আমরা চাইছি যে এটা প্রতিবাদ করছি, কলেজের মধ্যে নোংরা কাজ না হোক।
স্বাভাবিক যেরকম কলেজ যায়, নর্মালি কলেজ গেছিলাম কালকে দুটো নাগাদ। তো দুটো নাগাদ যাওয়ার পরে আমরা আমাদের ইউনিয়ন রুমে বসি এবং ইউনিয়নের ছেলেগুলো ইমরানের নেতৃত্বে আমাদেরকে মারধর করে রুমের ভেতরে। আর মারধর করার পরে আমরা পালিয়ে যাওয়ার চেষ্টা করি এবং পালিয়ে বাইরে গেটে বেরিয়ে আমাদের গেটেও মারধর করে, এমনকি ভগৎ সিংয়ে মারধর করে। এখানে আমাকে ধারালো অস্ত্র দিয়ে গলাতে মারতে গিয়েছিল, তো আমি উম মুখটা ঘুরিয়ে নিয়ে গেছিলাম, তো আমার এখানে ধারালো অস্ত্র তো মেরেছে। এমনকি ওরা পাথর ছুঁড়েছিল আর এদেরকে বাসে করে মেরেছে। আমার এই ভাই হয় এটা, এদেরকে বাসে করে মেরেছে। তো ওরা দীর্ঘদিন ধরে, আজ দশ বারো বছর ধরে ইমরান ওখানে মানে কি বলবো উম, রাজত্ব করছে। ওদের কোনো আহ, মানে প্রুফ নেই যে এরা কোনোভাবে কি- কোনো কিছু প্রুফ নেই। তো এর এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি। আর ওরা এত খারাপ কাজ করে কলেজের মধ্যে, ওর প্রতিবাদ করে আমরা, ওর জন্য ওরা এরকম করছে আমাদের।
দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র সংসদের প্রাক্তন সাধারণ সম্পাদক শুভজ্যোতি মজুমদার জানান,
পুরনো গোষ্ঠী নতুন গোষ্ঠী কিছু নয়, আমরা সবসময়ের জন্য তৃণমূল ছাত্র পরিষদ বারংবার বলেছে যে প্রত্যেকটি কলেজ, মানে দুর্গাপুরে যে কটি কলেজ আছে বা পশ্চিম বর্ধমানে কলেজ আছে, সেই প্রত্যেকটি কলেজে যাতে যারা রানিং ছাত্রছাত্রী তারাই যাতে নেতৃত্ব দেয়, তারাই যাতে কলেজটাকে যাতে চালায়। তো সেই জায়গায় নতুন বা পুরনোর কিছু নেই, যারা পুরনো ছাত্র পরিষদের নেতৃত্ব আছে তারা সবাই গার্জেন হিসেবে কাজ করবে এবং নতুন যারা আছে তারা কাঁধে দায়িত্ব নিয়ে পরে এগিয়ে নিয়ে যাবে দলটাকে। তিনজন ভর্তি আছে, তার মধ্যে একজন সিরিয়াসলি ইনজিওর্ড আছে আর দুজনের প্রাথমিক চিকিৎসা হয়েছে, বাট তারা অ্যাডমিট আছে। আর আরেকটি ছেলে যে তাকে অ্যাডমিট করা হয়নি, কিন্তু এখন ওর মেডিকেলটা হয়েছে, ওকে এখন নর্মাল ট্রিটমেন্টের মধ্যে রাখতে হবে।
আমার নাম হ্যাঁ, থানায় ওরা কালকে ওদের সমস্ত বাড়ির লোকেরা এসেছিল, গ্রামের কিছু লোকজন এসেছিল, ওদের সাথে যে সমস্ত স্টুডেন্টরা পড়ে তারাও এসেছিল।
থানায় অভিযোগ করা হয়েছে?
কালকে যেহেতু আমাদের দলীয় একটা কর্মী সম্মেলন ছিল, মানে ভোটের পরবর্তী সময় আর কি, সেজন্য আমরা উপস্থিত ছিলাম না, কিন্তু তারা গিয়ে পরে কমপ্লেন লিখেতে জানিয়েছে।
তবে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি ইমরান খান বলেন,
আপনার বিরুদ্ধে অভিযোগ যে কলেজের ভিতরে যে বিভিন্ন কন্ট্রাক্টরের যে কনস্ট্রাকশনের কাজ, সেটা আপনার রয়্যাল যে এন্টারপ্রাইজ সেখানের সেই ব্যানারে হয়েছে এবং আপনি এই কলেজের ক্ষমতা ছাড়তে চাইছেন না, তাই নাকি এরকম দীর্ঘদিন ধরে?
হুম হুম এইসব ভিত্তিহীন না, আমরা তো অলরেডি পাস আউট করে গিয়েছি। আমাদের সেরকম হয় কোনো অনুষ্ঠান হলো কিছু হলো আমরা আসা যাওয়া করি, তার বেশি কিছু না আমাদের, এসব ভিত্তিহীন।
বর্তমানে বর্তমানে আপনি দলের কি দায়িত্বে আছেন?
হুম আমি যুব কংগ্রেসের সহসভাপতি আছি জেলায়।
আর আপনার বিরুদ্ধে যারা অভিযোগ করছে তারা কেন এরকম? তাহলে তারাও তো আপনার দলেরই লোক,
সেটা তার না, দলের কোনো বিষয় নিয়ে এটা ছোট ফার্স্ট ইয়ার বাচ্চাদের মধ্যে ঝুট ঝামেলা, এটা তারাই বলতে পারবে ভালো।
কিন্তু যারা মার খেয়ে হসপিটালে ভর্তি হয়েছে তিনজন, তাদের মধ্যে থার্ড ইয়ারেরও স্টুডেন্ট আছে।
তো আমি তো কালকে যখন খবর পাই, খবর পেয়ে ঘটনাস্থলে বাইরে আমি যখন আসি, তো আমি দেখি কি দুজনেই দাঁড়িয়ে আছে, দুপক্ষই দাঁড়িয়ে আছেন। দুপক্ষকে বললাম তোমরা তোমার মতন করে দুদিকেই ঘর যাও। তারপরে পুলিশ আসে, পুলিশ দুজনকেই দুদিকে করে পাঠিয়ে দেয়, একজনকে ওইদিকে একজনকে একদিকে, দুপক্ষকে।
ঘটনাটা কি ঘটেছিল আপনি কি শুনেছেন?
আমি শুনলাম কি একটা ঝুট ঝামেলা হয়েছে, তো ওগুলো আমি ছুটে পড়ে আসি, নিজেদের খেলা নিয়ে পরে মাঠের মধ্যে ছোট ছোট বাচ্চাদের মধ্যে ঝামেলা, এটা কোনো ঝামেলা না, এটা ঝগড়া না, এটা রগড়া বলা যায়।
কি
হ্যাঁ, এটাকে ইস্যু করা হচ্ছে আর কিছু না।
এমতাবস্থায় ভোট পরবর্তী ছাত্র সংঘর্ষের ঘটনায় গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগে আবারও বিপাকে রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.